টাকা লাগার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে নিচ্ছেন কখনো সে চাঁদা গাড়ি হয়ে আসছে কখনো সে চাঁদা বাড়ি হয়ে আসছে কখনো আপনাদের হয়ে আসছে কখনো কখনো আসিফ মাহমুদের হেলিকপ্টার হয়ে আসছে তো ওই যে চাঁদার অংশটুকু আপনারা পাচ্ছেন সেটা পাইতে হলে আপনাদের তো কিছু না কিছু কাজ করে দিতে হবে সেই কাজগুলিও আপনারা করতেছেন এইটা হচ্ছে পারসেপশন এটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যদি আপনি বলেন বা কেউ কেউ এটা অভিযোগ হিসাবে দেখতে চান না কেউ কেউ মনে করেন যে এটা ঠিকই আছে আহ এটা নিয়ে আমরা আপনার সাথে একটু কথা বলবো আমি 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 প্রশ্ন করি আমি প্রশ্ন করি আপনি এই গাড়ি চড়ে এখানে যাইতেছেন কে আপনাদের গাড়ি দিতে আপনারা বলেন আমার মতো এক কোটি খালেদ মহিদিন আছে যারা আপনাদেরকে গাড়ি দেয় একই কালচারে আপনারা পড়তেছেন না একই কালচারে আপনারা ব্যবহার করতেছেন আপনার কাছে আপনারা আপনারা তদবির করতেছেন তো বিভিন্ন জায়গায় আপনার তো করতেছেন তো করতেছেন না এটা যখন আপনি আপনার জায়গায় এরকম আপনি ভাই আমাদের কাছে অনেক রেসপেক্টেড একদম সোজা বাংলা কথা বলি ভাই সো সেই জায়গায় যখন এরকম মানে এরকম একটা কথা চলে আসে কেউ একজন বললো ওইটা এরকম একটা মেইন স্ট্রিম জায়গা চলে আসে এটা খুবই অপ্রত্যাশিত আর আপনি আপনাকে যদি অফিসের কথা এবং এই কথাটা বলি ভাই আমি আমার জেলায় এ পর্যন্ত আট হাজার কম্বল দিয়েছি ভাই এই টাকাটা কোনো চাঁদার টাকা না এই আট হাজার কম্বল আমি যদি ওই মানুষের সাথে যোগাযোগ করে না নিতাম ওই মানুষগুলো অন্য কাউকে দিত বাংলাদেশে এরকম অন্তত কয়েক হাজার মানুষ আছে যারা প্রত্যেক বছর দশ বিশ হাজার কম্বল বিভিন্ন জায়গায় দেয় আমি এর মধ্যে মনে করেন জন মানুষের খোঁজ পেয়েছি বা খুঁজে বের করেছি আমি হ্যাঁ ওইটাতে যাচ্ছে ভাই আমি তাদেরকে বলেছি যে ভাই আমার পঞ্চকর প্রচন্ড শীত আপনি যদি আমাকেও এক হাজার দিতেন আমি আমার মাধ্যমে বিতরণ করতাম তাহলে ভালো হতো তারা দিয়েছেন এইটুকুই কম্বলের বিষয় ভাই রূপায়ণ টাওয়ারের বিষয় ভাই একদম স্পষ্ট কথা বলি বাংলাদেশের রাজনীতি করতে বিগত রাজনৈতিক দলগুলো যেই লেভেলে টাকা খরচ করার কালচার তৈরি করেছে একদম মানে কালো টাকা দিয়ে সেটা যদি কন্টিনিউ হয় আমাদের দ্বারা বাংলাদেশের রাজনীতি করা সম্ভব না একদম ক্লিয়ারলি বলে দিলাম আমরা আমাদের জায়গা থেকে ভাই একটা ফাউন্ডেশন করার প্রসেস অলমোস্ট শেষের দিকে এই ফাউন্ডেশনে ওপেন ফান্ডিং হবে দেশের এবং দেশের বাইরের আমরা আমাদের জায়গা থেকে আমাদের ম্যানিফেস্টো তুলে ধরবো পুরো পৃথিবীর মানুষের সামনে আমরা যদি আমাদের রাইট ট্র্যাকে থাকি তারা ফান্ডিং করবে যদি না থাকি তারা ফান্ডিং করবে না এবং আপনি যে এই গাড়িটার কথা বলছেন ভাই আমি আপনাকে বলি আপনি যদি দেশে থাকতেন না আপনি এতদিনে আমার অন্তত পাঁচ দিন কল পাইতেন যে ভাই মহিউদ্দিন ভাই আপনার তো হচ্ছে দুইটা গাড়ি আছে আমাকে একটা গাড়ি একটু তিন দিনের জন্য দেন বা একদিনের জন্য দেন ড্রাইভার এবং গাড়ি আপনার তেলটা আমি দিব ভাই আপনি আমি ভাই লিখে দিতে পারি আপনি খালেদ মাহিউদ্দিন ভাই

ভালো হবে না হলে ভাই আমরা আরেকজনের কাছে বলবো যেই দেয় ভাই আজকে কেউ দেয় নাই ভাই কিয়ালটি বলে আজকে কেউ দেয় নাই হেঁটে চলছে রিকশায় চলছে ভাই এইভাবে আমাদের লাইফ চলছে ভাই শুনেন ভাই আসতেছে 100 টা হ্যাঁ করতেছি ভাই আপনি একজন একটা রেফারেন্স বের করে দেখাবেন যে এই তদবিরটা করছি এবং যদি কোনো একটা ক্ষেত্রে ভাই বলি ধরেন কোন একটা জেলা ডিসি ওই জায়গা গিয়ে এখনো রাজনৈতিক দলের তোষামতি করতেছে জনগণের চিন্তা না করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে ওই এলাকার মানুষ জনগণ ছাত্র প্রতিনিধি সবাই একসাথে এসে যখন বলে তখন এই দাবিটা তুলছি কিন্তু আপনি এটা যখন জনগণের ক্ষেত্রে হবে দেশের স্বার্থ হবে তখন আমরা আমাদের জায়গা থেকে দাবি আপনি এটা একটা অবশ্যই একটা একটা আপনারই বলে আমার এটা বলতে মানে এটা খুব ইচ্ছা ছিল না কিন্তু যাই হোক একজন জুডিশিয়ারির একজন খুব উঁচু পদের কর্মকর্তা আমাকে জানিয়েছেন আমি বলি সেটা হচ্ছে আপনার বাবার তদবিরের কারণে নিয়োগ বন্ধ করে দেওয়ায় পঞ্চগড়ের জেলা জজ আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে মিনিস্ট্রিতে অ্যাটাচড করা হয়েছে ভাই শোনেন একটা কথা বলি মানে এই যে মানে এটার যে বড় প্রপাগান্ডা এবং মানে আপনি শোনেন জাস্ট একটা এক্সাম্পল পুরো পঞ্চগড় জেলার যত মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্চগড় জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্চগড় জেলার বিরোধী ছাত্র আন্দোলন পুরো জেলা কোর্ট থেকে শুরু করে এভরিথিং ব্লক করে রাখছিল শুধু একটা কারণে এই জেলা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা তাদের জায়গা থেকে একটা নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার আগে তারা বিভিন্ন জায়গায় ম্যান সেট করে রাখছিল এবং ওইখানে যারা পরীক্ষার্থী ছিল তাদের প্রতিবাদের মুখে পড়ে তারা পরীক্ষাটা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয় এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটু অ্যাড করি ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানে অ্যাপ্লাই করেছিল মনে করেন দুই হাজার স্টুডেন্ট তারা তাদের মতো করে বিভিন্ন এক্সকিউজ দিয়ে প্রায় অর্ধেক স্টুডেন্টকে পরীক্ষা দিতেই দেয় বাকিদেরকে দিয়েছিল এবং এরপর এটা পর্যন্ত রেফারেন্স ওই স্টুডেন্টদের পরীক্ষার্থীদের কাছে চলে গিয়েছিল বিভিন্ন পলিটিক্যাল দল তাদের জায়গা থেকে লিস্ট পাঠিয়েছিল এবং এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জজ যিনি রয়েছেন তারা বিগত সময়ে আওয়ামী লীগের সময়ে তারা ওই সময় যে আইন এবং বিচার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী ছিলেন তার লিস্ট দেখে দেখে পঞ্চগড়ে নিয়োগ দিয়েছে এই অভিযোগগুলো এক করে পুরো পঞ্চগড় জেলা ওই পরীক্ষা যারা পরীক্ষার্থী তারা রাজপথে নেমেছিল মানুষ নেমেছিল বৈশ্বিক ছাত্র আন্দোলন নেমেছিল কোন সিঙ্গেল একজন পার্সন যদি এটা বলতে পার ভাই আমিও বলতে পারি খালেদ মহিউদ্দিন ভাই বিগত সময়ে এরকম অনেক কোটি কোটি টকশো করেছেন কিন্তু তারপরও আওয়ামী বিরুদ্ধে কঠোর হন নাই সাপোজ এটা এরকম আসতেছে এই জন্য ভাই একশো কোটি টাকা পেয়েছিলেন এটা আমি বললাম কিন্তু এটা কোনদিন সত্য হইতে পারে না আপনি সিঙ্গেল এরকম একটা দেখাবেন যে কেউ একজন বলবে যে আমাদের একটা রেফারেন্স ওই জায়গায় গিয়েছিল যে কারণে আমরা এটা বাধা দিচ্ছি আচ্ছা প্রথম কথা যে আপনি কি এই সমস্যার সমাধান করলেন মানে এই সমস্যার সমাধান আপনি নেতৃত্ব দিলেন যে যখন পঞ্চগড় জেলার বৈষম্যিক ছাত্র আন্দোলন এই একটা মানে আগে থেকেই ঠিক করা নিয়োগ প্রক্রিয়ায় যাচ্ছিল এবং তাদের আগের রেকর্ড এরকম যে বিভিন্ন রেফারেন্সে বিভিন্ন সুপারিশে এবং অর্থ লেনদেনের